নমস্কার। যাদের ধনু রাশি অথবা লগ্ন, তাদের সাফল্যপতি সাফল্য স্থানে প্রবেশ করার ফলে কতটা লাভবান হবেন আগামী দিনে? আপনাদের জন্মকুণ্ডলিতে সাফল্যর স্থানে শুক্র মালব্যযোগ অর্থাৎ পঞ্চম অপুরুষ যোগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ যোগ মালব্যযোগ নির্মাণ করার ফলে কতটা বেনিফিট লাভ করবেন চলার পথে জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যেটাই হোক, রাশি হতে পারে ধনু অথবা লগ্ন হতে পারে ধনু, প্রোগ্রামটি মিস করবেন না, সম্পূর্ণ দেখুন। অবশ্যই আমি আপনাকে আমি আশ্বস্ত করছি, আপনাদেরকে আমি মনে এইটুখানি আশা সঞ্চার করাচ্ছি যে ভালো কিছু পাবেন আজকের প্রোগ্রাম থেকে। তাহলে ধনু সাপেক্ষে শুক্র আপনাদের কি পতি? ধনু হচ্ছে কালপুরুষের নবম, এটি অগ্নিতত্ত্বের ঘর, এটি এই লগ্ন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এটি দত্মক বা দ্বৈত চরিত্রের রাশি বা লগ্ন। তাহলে সেই সাপেক্ষে শুক্র হচ্ছে আপনাদের ষষ্ঠপতি ও একাদশপতি। তাহলে একাদশপতি হয়ে শুক্র তার মূল ত্রিকোণে মূল ভাবে আপনাদের দশম ভাব থেকে সাফল্যর ভাবে, দেখুন কি কথাটি বলছি, দশম মানে কর্মজীবিকা ভাব থেকে সাফল্যর ভাবে তিনি প্রবেশ করছেন। কবে? 18ই সেপ্টেম্বর 2024। কতদিন থাকবেন? তার মূল ত্রিকোণে স্বক্ষেত্রে মালব্য যোগ করে 13ই অক্টোবর 2024। এবার শুক্র এই ঘরটিতে তার স্বক্ষেত্রে, যা কালপুরুষের ব্যালেন্স করার ঘর সপ্তম তুলা, সেখানে শুক্র তিনটে নক্ষত্র ভোগ করবে। নিশ্চয়ই জানেন, আবারও বলছি, শুক্র প্রথমে চিত্রা নক্ষত্র নিয়ে প্রবেশ করবে, মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্র তৃতীয় চরণ নিয়ে প্রবেশ করবে। এবং এরপরে শুক্র 23 তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। কয় বললাম? 23 তারিখে, 23শে সেপ্টেম্বর 2024-এ শুক্র স্বাতী নক্ষত্রে রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। কতদিন থাকবে রাহুর নক্ষত্র? 4 অক্টোবর পর্যন্ত 2024। তারপরে শুক্র 4 অক্টোবরের পর শুক্র চলে আসবে বিশাখা নক্ষত্রে, মানে আপনাদের অধিপতি বৃহস্পতির নক্ষত্রে। তাহলে বিশাখা নক্ষত্রে 4 তারিখ, মানে 4 তারিখের অক্টোবর থেকে 13 তারিখ পর্যন্ত বিশাখা নক্ষত্রে ভোগ করবে। তাই নক্ষত্র শিফটিং খুবই গুরুত্বপূর্ণ। নক্ষত্র ভিত্তিক আলোকপাত তো অবশ্যই অবশ্যই করব। তার সাথে যার উপর আমি মূলত বেস করে ভিত্তি করে আলোকপাতটি করছি বা করব, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। তা শিখুন, লগ্ন বা রাশির তৃতীয়ভাবে শনি আছে বক্রী হয়ে, লগ্ন বা রাশির চতুর্থভাবে রাহু রয়েছে, লগ্ন বা রাশির অধিপতি অর্থাৎ বৃহস্পতি তার মূল ত্রিকোণ ভাব থেকে ষষ্ঠ ভাবে শুক্রের আরেকটা ঘর, যা কালপুরুষের ধনের স্থান, টাকা পয়সার স্থান, ধন দৌলতের স্থান, সেই বিশর ঘরে পৃথ্বীতত্ত্বে আছে। কার নক্ষত্র নিয়ে? আপনাদের পঞ্চমপতি দৈবপতির মঙ্গলের নক্ষত্র নিয়ে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্র নিয়ে। যে মঙ্গল আছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে, অর্থাৎ মিথুন রাশিতে এবং বায়ুতত্ত্বে মঙ্গল রাহু নক্ষত্র নিয়ে আছে। সময়ের সাথে সাথে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে। এদিকে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে আছে, কিন্তু ভাগ্যপতি অর্থাৎ নবম ভাব রবি নবম ভাব থেকে দশম ভাবে প্রবেশ করবে 16ই সেপ্টেম্বর। এদিকে আপনাদের সপ্তমপতি দশমপতি বুধ, সে আছে ভাগ্যস্থানে। তাহলে বুধ 23 তারিখে দশম ভাবে বুধ তার মূল ত্রিকোণে মূলভাবে প্রবেশ করবে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ধরনের ফল আপনারা লাভ করবেন চলার পথে, তা ডেফিনেটলি আলোকপাত করব। আর বারবার যা বলি আবারও বলছি, আমি প্রোগ্রামগুলো করি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই যে শুক্রের ট্রানজিট সাফল্যতমভাবে প্রবেশ করে আপনার একাদশ মানে সাফল্য, একাদশ মানে জীবনে প্রবেশ করানো।
প্রবেশ করছে, একাদশ থেকে আমরা অর্থ আসবে, আরও অনেক কিছু আমরা বিচার করে থাকি আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল রেসপেক্টে। এইবার শুক্র এখানে প্রবেশ করে সে যখন চিত্তা নক্ষত্র নিচ্ছে, নক্ষত্র ভোগ থাকবে 23 তারিখ পর্যন্ত। তাহলে এই পরিপ্রেক্ষিতে শুক্রের সাথে মঙ্গলের কি কম্বিনেশন? 5-9 কম্বিনেশন। আপনাদের ভিতরে বিভিন্নভাবে প্রতিভার বিকাশ ঘটতে শুরু করবে, মনে একটা প্রফুল্লতা, আনন্দতা অনুভূত হবে, মনে একটা পজিটিভিটি আসতে থাকবে, মনে একটা সৃষ্টিমূলক পরিকল্পনা নিতে থাকবেন, এগিয়ে যাওয়ার পরিকল্পনা আসতে থাকবে, আমাকে জিততেই হবে এরকম মানসিকতা তৈরি হবে, স্পিরিট আসবে, কারণ মঙ্গল আবার দৃষ্টি করছে আপনাকে। এরপরে কি হতে পারে যে আপনাদের ভিতরে প্রতিভা কোনগুলো, কেউ হয়তো গান করেন, কেউ হয়তো নাচ করেন, কেউ হয়তো ছবি আঁকেন, কেউ হয়তো অভিনয় করেন, কেউ হয়তো মুখাভিনয় করেন, কেউ হয়তো অ্যাঙ্কারিং করেন, কেউ হয়তো লেখালেখি করেন, কেউ হয়তো প্রকাশনী করেন, কেউ হয়তো ছবি আঁকেন, বা কেউ হয়তো অনলাইনে কোনো ভিডিওগ্রাফি করছেন, ভিডিও করছেন, কেউ হয়তো ব্লগিং করছেন, কেউ হয়তো সৃষ্টিমূলক সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য বিদ্যার সঙ্গে যুক্ত, টেকনিক্যাল সাইডের সঙ্গে যুক্ত, ইন্টার ডেকোরেশন বা সুন্দর শৌখিনত্বের সঙ্গে যুক্ত। প্রত্যেকের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। এরপরে কি হবে? এরপরে আমি 23 তারিখ থেকে আবার 4 তারিখ পর্যন্ত এই যে টাইমটা, মন দিয়ে ডেটগুলো যে বলছি, এই ডেটগুলো আপনারা একটু মনে রাখুন বা লিখে নিতে পারেন নিজেদের মতন করে। 23 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত যখন শুক্র রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, মানে সাথী নক্ষত্রে প্রবেশ করবে, তাহলে সাথী নক্ষত্র একটা গুণ হচ্ছে বায়বীয়, মানে আপনার মধ্যে চঞ্চলতা, অধৈর্যতা বা এমনিতেই দেখুন চঞ্চল, অধৈর্য এটা কিন্তু থাকবে। আপনি যতই মোটিভেট হওয়ার দিকে এগিয়ে যান না কেন, যতই সব কিছু পান না কেন, যতই প্রতিভার বিকাশ হোক না কেন, তথাপি মনে হবে যে আমি বুঝি কিছুই পাইনি, কারণ আপনার অলরেডি ফোর্থে কিন্তু রাহু বসে আছে। তাহলে আবার তার উপর শুক্র যখন আপনার মধ্যে ইলুয়েশন, মায়াবাদ, জাগতিক মোহ এইগুলো কিন্তু বৃদ্ধি করাবে, এবং মঙ্গল দৃষ্টি যেহেতু করছে, দ্বিতীয় দৃষ্টি করছে, আপনার ক্রোধ, রাগ, হটকারিতা এবং স্পষ্টবাদ কথাবার্তা এগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে। রাহু যেটা করবে সেটা বৃদ্ধি করায়, কোনো জিনিসকে বাড়িয়ে দেয়। তাহলে কি হতে পারে, আপনার ভিতরে রাগ, ক্রোধ এবং স্পষ্ট কথাবার্তা। দেখুন স্পষ্ট কথাবার্তা প্রত্যেকেই বলা ভালো, ক্লিয়ার বলা ভালো। আমি যখন ক্লিয়ারলি বলছি আপনাদেরকে, এরকম ক্লিয়ার করা ভালো হয়, এপার না ওপার ক্লিয়ার। কিন্তু এখানে মনে রাখুন, এই যে সময়টা, এই সময়টা আপনারা এমনিতেই খুব কথা বলে ফেলেন বা প্রতিবাদ করে ফেলেন। হ্যাঁ, প্রতিবাদই হওয়া অবশ্যই ভালো, প্রতিবাদ কেন করবেন না? অন্যায় দেখলে প্রতিবাদ করাটাই তো মনুষ্য জীবনের প্রকৃত পরিচয়। প্রতিবাদ করবেন, কিন্তু প্রতিবাদ করার মধ্যে একটুখানি যতটা পারবেন নিজেকে ব্যালেন্স করে চলবেন। এর সঙ্গে যেটা বলবো, ব্যক্তিগত হরস্কোপেরটা ভালো করে দেখবেন। সেখানে যদি কোনো কারণে আপনার খারাপ দশা, অন্তর্দশা, খারাপ পজিশন চলছে বর্তমানে, আপনার D1 চার্টের সাথে গোচকালী যে চার্টটি বলছি সামঞ্জস্য নেই, তাহলে কিন্তু এই যে বললাম আপনি স্পষ্ট কথাবার্তা, রাগ, ক্রোধ এটাকে করতে গিয়ে আপনি কোনো হিতে বিপরীত না হয়ে যায় চলার পথে, সেটা কিন্তু মাথায় রেখে এগিয়ে চলবেন। এরপরে কি হবে, শুক্র যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে, তখনও আপনার মধ্যে পরিকল্পনা, সঠিক জ্ঞান, সঠিক বিকাশ, সঠিক প্রতিভা এগুলো যেমন শ্রীবৃদ্ধি করতে শুরু করবে, ঠিক তেমন মনে কিন্তু অনেক রকম আনন্দ উৎফুল্ল আসবে। এবং তা শুধু নয়, এই মাসটিতে, এই সময়টিতে আপনার ভ্রমণ করার যোগ আছে। তীর্থ ভ্রমণ হতে পারে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে হতে পারে, সকলকে নিয়ে ঘুরতে যাওয়া মানসিকতা, খাওয়া দাওয়া মানসিকতা, এগুলো কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। অতএব সৃষ্টিমূলক, অতএব এগিয়ে যাওয়ামূলক, অতএব আপনাকে ভালো কিছু পাওয়ার জন্য তৎপর করা, ছুটে বেড়ানো, অধ্যাবসা, পরিশ্রমী করে তোলা, সেটা যথেষ্ট পরিমাণে কিন্তু অবশ্যই সাফল্য প্রতি সাফল্য স্থানে এসে সাফল্য পাওয়ার জন্য আপনাকে যতটুকু ইনপুট করার দরকার সে কিন্তু করবে। অতএব আপনাকে কী করতে হবে, সুযোগ আসলে সুযোগকে কাজে লাগাতে হবে, সেগুলোকে মোটিভেট আকারে সেগুলোকে আমাকে পারতেই হবে এইরকম ধারণা নিয়ে এগিয়ে চলতে হবে। যদি আপনি চলতে পারেন, মন মানসিকতা ঠিক রেখে এগিয়ে চলতে পারেন, তাহলে আপনাকে আমি 100% বলছি যে আপনি অসম্ভবকেও সম্ভব করে তুলতে অবশ্যই পারবে। নাম যশ খ্যাতি, নিজের মালব্য যোগের আরেকটা গুণ হচ্ছে নাম যশ খ্যাতি, ব্যক্তিত্ব শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটবে, সেটা আপনি করতে পারবেন, আমি নিশ্চিত আপনি পারবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এই সময়টা। দেখুন, প্রথম বলি আমি বিবাহ নিয়ে। বিবাহ মানে যারা বিবাহ করবেন, বিবাহ যোগ অবশ্যই ডেফিনেটলি চলছে। এখানে পঞ্চমপতি সপ্তম ভাবে গেছে, আবার পঞ্চমপতি নক্ষত্র শুক্র নিয়ে নিয়েছে, নিয়ে প্রবেশ করছে, তাহলে সেখানে 5, 7 একাদশের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে এবং এই পরিবেশ দ্বাদশ কম্বিনেশন তৈরি হচ্ছে। তাহলে এখানে বলতে পারি যে আপনাদের বিবাহ যোগ অবশ্যই ভালো আছে, সেটা লাভ প্লাস অ্যারেন্সি বিবাহ যোগ অবশ্যই ডেফিনেটলি ভালো শো করছে। কিন্তু যেহেতু আপনাদের ফোর্থে রাহুর অবস্থান আছে, পরবর্তী সময়ে 23 তারিখে বুধ, সপ্তমপতি বুধ, সে যখন ঢুকবে কোথায়, দশমভাবে রাহু দৃষ্ট মঙ্গল দৃষ্ট পড়বে, তো অতএব আপনি যাকেই বিবাহ করেন না কেন, যে স্থানে বিবাহ করেন না কেন, যে পাত্র পাত্রীকে বিবাহ করেন না কেন, একটু বুঝে শুনে করবেন। সেটা আপনার প্রথম বিবাহ হতে পারে, আপনার প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হতে পারে, তৃতীয় বিবাহ হতে পারে। ইভেন আপনি কোনো ভালোবাসার সঙ্গে জড়িয়ে আছেন, প্রেম প্রীতির সঙ্গে জড়িয়ে আছেন, ভাবছেন প্রেম করবেন, ভাবছেন কারোর সাথে বন্ধুত্ব করবেন, কারোর সাথে ফ্রেন্ডশিপে এগোবেন, কারোর সাথে কথা বা কাউকে পাকা কথা বলতে যাবেন, বা কাউকে কোনো রকম প্রপোজাল দিতে যাবেন, অফার করতে যাবেন, যেটাই করুন না কেন, এই প্রেম ঘটিত ভালোবাসা সংক্রান্ত বিষয়, বিবাহ বিষয়ে আপনাদেরকে একটাই অনুরোধ করব, সঠিকভাবে বুদ্ধিমত্তার সহিত সঠিক ডিসিশান নিয়ে, সিদ্ধান্ত সঠিক নিয়ে এগোবেন। কারণ আপনার মনে কিন্তু ডিসিশান মেকিংয়ের জায়গায় কিন্তু প্রবলেম করাবে রাহু ফোরতে বসে, এবং রাহু বুধে দৃষ্টি করে বসে আপনার মধ্যে চঞ্চলতা, হটকারিতা, তাড়াহুড়া করা, কাউকে ভালো লেগে যাওয়া, সঙ্গে সঙ্গে হ্যাঁ ভালো লেগে গেছে আমি এক্ষুনি একে এটাই আমার ফাইনাল, একে বিয়ে করে ফেলবো। কিন্তু যদি এইরকম তার সঙ্গে যদি আপনার ভাগ্যচক্রে যদি আপনার দশম দশা গ্রহ অবস্থান এবং বিবাহ বিষয়ক লাপ্লাস অ্যারেঞ্জ বিবাহ বিষয়ক কোনো অসঙ্গতি থাকে বেস হরস্কোপে জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু আপনি এই বিবাহটা পরবর্তীকালে কিন্তু বেশ আপনাকে সমস্যাবহুল করে চলে বেরিয়ে যাবে, যা আপনি অনেকটাই কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাহলে এই দিকটা মাথায় রেখে গিয়ে চলবেন। তার জন্য কি দরকার, আপনি পিতামাতার গুরুজনদের পরামর্শ নিন। আপনি আপনার পরিচিত যে কোনো ব্যক্তি যে সত্যিকারে প্রকৃত মানুষ, যে আপনার ভালোটা হলে ভালো বলবে, খারাপটা হলে খারাপ বলবে, যে সঠিক পথ দেখাবে তার সিদ্ধান্ত নিন। অথবা আপনি জন্মকুণ্ডলী যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্স নিতে পারেন ম্যারেজ মেকিংয়ের জন্য বা বিবাহ জোটক বিচার করার জন্য, নিয়ে কিন্তু সঠিক পথে এগিয়ে যাবেন। তাড়াহুড়া একদম নয়, কারণ বিবাহ কিন্তু একবারই হয় এবং সেটা শান্তিপূর্ণ হয়। এটাই কামনার্থে, এটাই কামনা করি যাতে আপনার বিবাহটা অবশ্যই সুখের হোক বা প্রেম প্রীতি সুখের হোক, এটা মাথায় রাখবেন। এরপরে আসি আমি সন্তান বিষয়ক। সন্তান যা নিতে চাইছে তার জন্য অবশ্যই ভালো আছে, কিন্তু পঞ্চম ভাবে যেহেতু শনির একটা দৃষ্টি আছে, রাহুর দৃষ্টি আছে, পঞ্চমপতি সে বায়ুতত্ত্বে বসে গেছে, রাহুর নক্ষত্র নিয়ে আছে, এই ঘরে মঙ্গল ঢুকে গিয়ে সে কি করবে, সে তামসিক প্রবৃত্তি, রাজসিক প্রবৃত্তি বাড়িয়ে দেবে, গুণগুলো বাড়িয়ে দেবে। তাই সেই পরিপ্রেক্ষিতে সন্তান নেওয়ার আগে বা হওয়ার আগে ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু এগোবেন না। আর ডাক্তার হচ্ছে জীবন্ত দেবতা, জীবন্ত ভগবান, তার পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। এটা কিন্তু মাথায় রেখে এগিয়ে চলুন, অবশ্যই হওয়ার যোগটা আছে। এরপরে আসি আমি সন্তান বিষয়ের ক্ষেত্রে। অলরেডি আপনার সন্তান আছে, হ্যাঁ অলরেডি আছে, তারা পড়াশোনা করছে, তাহলে সেই বিষয়ে আমি তিনটে সেক্টর ভাগ করবো ওখানে আমি। দেখুন, পঞ্চমভাবে শুক্রের দৃষ্টি পড়ছে, তাহলে সেই পরিপ্রেক্ষিতে আপনার সন্তান যদি আর্টিস্টিক বিদ্যার সঙ্গে যুক্ত থাকে, যেমন কেউ ছবি আঁকছে, গান বাজনা করছে, শিল্পকলার সঙ্গে যুক্ত আছে, যথেষ্ট ভালো কিন্তু গ্রোথ করাবে। এছাড়াও আপনার সন্তান সায়েন্স ওরিয়েন্টেড বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, তাহলে সেক্ষেত্রেও তাকে ডেভেলপমেন্ট করাবে। এটা যেমন খুব পজিটিভিটি একটা শো করছে, ঠিক তেমন তেমন আবার শো করছে, যেহেতু বুধ দেখুন সপ্তমের ষষ্ঠে বুধ প্রবেশ করছে 23 তারিখে, রাহু মঙ্গলের দৃষ্টি পড়ছে, কারণ পঞ্চমপতি সে বুধের উপর দৃষ্টি করে বসে থাকবে এবং শুক্র দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে। আবার তখন অলরেডি 23 তারিখের পরে রাহু নক্ষত্র সাথী নক্ষত্র নিয়ে নেবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলতে হয়, সন্তান যদি পড়াশোনার বিষয়ে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে, সুতরাং তাহলে আপনার সন্তানের প্রতি একটুখানি নজরে নজরে রাখবেন যে সে যেন কোনো সঙ্গদোষে দুষ্ট না হয়ে এমন কোনো কাণ্ড করে বসে যার ফলে তার সমস্যা বৃদ্ধি ঘটে, মানে সন্তানের সমস্যা বৃদ্ধি ঘটে, পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি মনটা চলে যায়, পড়াশোনা থেকে বাহ্যিক জিনিসের প্রতি তার এমনভাবে আকৃষ্ট মায়াজালে আবদ্ধ হয়ে গেল যে সেখান থেকে সে বেরোতে পারলো না। হয়তো তার পরবর্তীকালে এক্সাম আছে, পরীক্ষা আছে, ভাইটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, হয় স্কুল কলেজের পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা কোনো এমন একটা পরীক্ষা যে পরীক্ষা উত্তীর্ণ না হলে তার কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট বাধাগ্রস্ত করতে পারে। তাহলে আপনাকে উচিত কি সন্তানকে বকাবকি না করে, কারণ এখানে কিন্তু আপনি দেখুন আপনার অধিপতি কে? আপনার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে কোথায় বসে আছে? ষষ্ঠে। সন্তানের অধিপতি কে? মঙ্গল। সে কোথায় বসে আছে? সে বসে আছে সপ্তমে, উল্টো দিকে আপনার। তাহলে মঙ্গলের সাথে বৃহস্পতির কি দুইবারের কম্বিনেশন। তাহলে কোথাও না কোথাও আপনি হয়তো ভালোর জন্য আপনার সন্তানকে বললেন, কিন্তু কি হবে সে সেটা বুঝবে না, কারণ সে সময়ে রাহুর নেগেটিভিটি থাকার কারণে কি হতে পারে, সে আপনাকে বুঝলো না, উল্টে খারাপ ভাবলো, দূরত্ব তৈরি করে ফেলবে একটা। এই জায়গার সাবধান। এরপর আসি, সন্তান যদি বেশি বয়সের হয়, হয় সে চাকরি করছে বা সে বিবাহিত জীবনযাপন করছে, তার বিবাহিত জীবনযাপনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কোনো গণ্ডগোল, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। কিন্তু কি হবে, যেখানে তাদের মধ্যে গণ্ডগোল আপনাকে টেনে নিয়ে আসছে মাঝপথে, আপনি ফাঁকা দোষী হয়ে গেলেন, এরকম হতে পারে। অথবা এটা হতে পারে কর্ম চাকরি করছে, তাহলে এমন জায়গায় তাকে কর্মস্থলে পোস্টিং করে দিতে পারে বা এমন কোনো জাতাকলে ফেলে দিতে পারে সন্তানকে, যে সেটা নিয়ে সে মেন্টালভাবে আনস্যাটিসফাই।
এটার জন্য কিন্তু আপনার মনে টেনশন বৃদ্ধি করতে পারে। তাহলে এই দিকটা রয়েছে। কিন্তু এটা ঠিক যে সন্তান যদি কোনো প্রতিভাশালী হন, সন্তান যদি সায়েন্স ওরিয়েন্টেড বিদ্যার সঙ্গে যুক্ত থাকেন, সন্তান যদি কোনো টেকনিক্যাল সাইডের সঙ্গে যুক্ত থাকেন, তাহলেও সেক্ষেত্রে বা ডাক্তার রিলেটেড সঙ্গে যুক্ত থাকেন, তাহলে উন্নতি অবশ্যই তাও কিন্তু পাবে। এরপরে আসি আমি তৃতীয়ভাবে যেহেতু শনি আছে, তো সেই হিসেবে আপনি যতটা পারবেন ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর যেহেতু ফোর্থে রাহু আছে শনি নক্ষত্র নিয়ে, এখানে যেহেতু রাহু অষ্টম ভাবটা দৃষ্টি করছেন, মঙ্গল যে দ্বাদশপতি হয়ে সপ্তম ভাবে বসে গেছে রাহুর নক্ষত্র নিয়ে, এদিকে কিন্তু শুক্র যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, এর পরবর্তীকালে যখন শুক্র যখন বিশাখা নক্ষত্র প্রবেশ করবে, সেই সময়ও বলতে পারি আপনার সাথে আপনার পরিবারের অন্য মেম্বারদের নিয়ে শরীরে কোনো গণ্ডগোল, বাড়িঘর নিয়ে হতে পারে, জায়গা জমি নিয়ে হতে পারে, বা অন্য কোনো বিষয় নিয়ে হতে পারে, তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, যে ব্যক্তি আপনাকে ঈর্ষা করার হিংসা, মানে এক প্রকার বলতে পারি গোপন শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তির শত্রুতা, এটা কিন্তু বাড়তে পারে। তা সেই দিকটা নজর রাখবেন যাতে ক্ষতি না হয় আপনার চলার পথে, নজর রেখে এগিয়ে চলুন। এরপরে এখানে কিন্তু নিজস্ব কোনো গাড়ি, নিজস্ব বাড়ি যথেষ্টভাবে শো করছে। হ্যাঁ, এই শুক্রের ট্রানজিট তার মূলতিকোণে হওয়ার ফলে গাড়ির যোগ খুব আছে, বাড়ি করার যোগ খুব চলছে। মানে আপনি হয়তো একটা বাড়ি আছে আরেকটা বাড়ি কিনলেন, বা আরেকটা আছে আরেকটা কিনলেন, এরকম, বা বাড়িটা সুন্দর করে সাজালেন, ইনডোর ডেকোরেশন করলেন, বা আপনি বাড়িতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসলেন, বা ইলেকট্রিক গ্যাজেট কোনো নিয়ে আসলেন যা আপনার প্রতিদিনের কাজে লাগে, এমন কোনো দ্রব্য আপনি নিয়ে আসলেন, সেটা আনার যোগ খুব রয়েছে। বাড়িতে অতিথি আপ্যায়ন হতে পারে, আনন্দ ফুর্তি, নতুন সদস্য আসতে পারে, বাড়িতে ঘরটা সাজানো, বা বাড়ি রং করা হয়নি রং করলেন, বাড়ির মেঝে মানে প্লাস্টার করা হয়নি প্লাস্টার করলেন, বাড়িটা আরেকটা দোতলা করলেন, হ্যাঁ আরেকটা ফ্লোর করলেন, এরকমও হতে পারে। মানে এক প্রকার বলবো অ্যাড জয়েন হওয়া বা বেড়ে যাওয়া, সেটাও কিন্তু শো করছে। যাই হোক, তো বাড়ি কেনার আগে, বাড়ি ক্রয় করার আগে, বাড়ি বিক্রি করার আগে একটু পরামর্শ করে নেবেন যে কোনো ভালো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী। তো সুতরাং পরিবার ভিত্তিক ক্ষেত্রে এখানে একটা কথা বলবো যে রবি যখন ঢুকবে দশম ভাবে, অলরেডি কিন্তু রবির উপরে রাহু শনির দৃষ্টি আছে একটা, দেখেছেন তো? এবার রবি যখন ঢুকবে দশম ভাবে 16 তারিখে, তখন রবির উপরে মঙ্গলের রাহু দৃষ্ট থাকবে। তাই সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, তিনি আপনার পিতা হতে পারেন, কাকা হতে পারেন, ঠাকুরদা হতে পারেন, দাদা হতে পারেন, বদ্দা বদ্দি হতে পারেন, বড় কেউ, বয়োজ্যেষ্ঠ কেউ, মাতার দিক থেকেও তাই, বাবার দিক থেকে বাবা সমতুল্য বা দাদা সমতুল্য কেউ তো বেশি বলবো 75% 80%, মাতার দিক থেকেও বলবো আমি ওই 65% 60%। তাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্নবান থাকবেন, কোনো প্রকার অবহেলা করবেন না। যদি না আপনার দশা চলছে কোনো কারণে বৃহস্পতি, কোনো কারণে শনি, কোনো কারণে রাহু, তাহলে কিন্তু বেশি করে যত্নবান থাকবেন। অবশ্যই যত্নবান, সচেতন ও ডক্টর পরামর্শের মধ্যে থাকতে পারলে আপনার অবশ্যই ভালো হবে এবং আপনি অবশ্যই রক্ষা পেতে চলেছেন চলার পথে। এর পরে আসবো আপনাদের কর্মজীবন। যথেষ্ট ভালো উন্নতির গ্রোথ এই কর্মজীবনে আছে। আমি বলবো যারা শৌখিনত্বের সঙ্গে যুক্ত আছেন, কেউ গান করছেন, কেউ নাচ করছেন, কেউ ছবি আঁকছেন, কেউ ফিল্ম পরিচালনা করছেন, কেউ অভিনয় ফিল্ম পরিচালনা করছেন, লিখনি চিত্র নাট্য তৈরি করছেন, কেউ হয়তো ফিল্ম মেকিং করছেন, বা কেউ হয়তো beautician, beauty parlour, beauty product এরকম সঙ্গে যুক্ত, যথেষ্ট গ্রোথ। বা কেউ হয়তো বাজনা বাজান বা সুরকার বা তবলা এইরকম গিটার এইরকম সঙ্গে যুক্ত আছেন, যাকে বলো আর্ট ওরিয়েন্টেড, তাদের যথেষ্ট, এটা যাদের পেশা, এটা যাদের জীবিকা, তাদের যথেষ্ট উন্নতি গ্রোথ আপনারা পাবেন, উন্নতির গ্রোথ কিন্তু অবশ্যই আছে। এরপরে আসি যারা টেকনিক্যাল সাইডে যুক্ত আছেন, কেউ হয়তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কেউ হয়তো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, কেউ হয়তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ হয়তো IT সেক্টরে চাকরি করছেন, IT ডিপার্টমেন্টে আছেন, টেকনিক্যাল সাইডে আছেন, যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, গ্রোথ আছে, উন্নতি গ্রোথ অবশ্যই। ইভেন তা শুধু নয়, আপনার প্রমোশন, চাকরি পাওয়ার যোগ, বিদেশে যাওয়ার যোগ এবং আপনার উন্নতি গ্রোথের যোগ, আপনার ট্রান্সফার, ভালো জায়গায় ট্রান্সফার পাওয়ার যোগ, সেটাও কিন্তু শো করছে। গেল। এরপরে যারা মেডিকেল সেক্টরে আছেন, কেউ হয়তো ঔষধ বিক্রি করছেন, কেউ হয়তো চিকিৎসক রয়েছেন, কেউ হয়তো ঔষধ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আপনার শো করবে। কিন্তু মনে রাখুন, উল্টো দিকে মঙ্গল রয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে বলতে পারি বুধ যখন ঢুকে যাবে সপ্তমপতি কোথায় না আপনার দশম ভাবে, তখন রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট পড়বে। কোনো প্রকার যারা মেডিকেল সেক্টরে আছেন, স্বাস্থ্য বিভাগে আছেন, স্বাস্থ্য কর্মচারী হতে পারেন, স্বাস্থ্য দপ্তর চাকরি করছেন আপনি, যে কোনো হসপিটালে চাকরি করছেন আপনি, নার্সিংহোমে চাকরি করছেন আপনি, স্বাস্থ্য কোনো বিভাগে চাকরি করছেন আপনি, যেখানেই করুন না কেন, যেখানেই করুন না কেন, কোনো তাড়াহুড়া করবেন না। প্রেসক্রাইব করার সময় ভুল ঔষধ দেবেন না কাউকে, তাহলে কিন্তু রবি যেহেতু এখন ভাগ্যপতি, সে যখন ঢুকে যাবে আপনার দশম ভাবে, কবে? 16 তারিখে, প্রোগ্রামটি থাকছে নিশ্চয়ই 18 তারিখের পর থেকে 13ই অক্টোবর পর্যন্ত। তাহলে মানুষ আপনার এই ভুল ট্রিটমেন্টের জন্য বা ভুল ওষুধ দেওয়ার জন্য, ভুল প্রেসক্রাইবের জন্য আপনার মান সম্মান নষ্ট হতে পারে। তাই যদি আপনার তার উপরে যদি কোনো কারণে আপনার সাপোর্টিংকারী প্ল্যানেট না থাকে বেস হরস্কোপে, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, তাহলে কিন্তু আপনি ভালো থেকে খারাপের দিকে এগিয়ে গেল, তখন কিন্তু আমাকে দোষ দেবেন না। আমি আপনাকে সাবধান করলাম, এইগুলোকে মেনে চলতে পারলে আপনারই ভালো হবে। এর পরেরটা আসি আমি, এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কিছুটা কমিউনিকেশনের ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে, কিন্তু তথাপি যদি স্ট্রংলি আপনার শনি বুধ খুব ভালো আছে, শুক্র খুব ভালো আছে, তারা উন্নতি করতে পারবে। যারা বস্ত্র, যারা বুটিক, যারা যে কোনো প্রকার খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যুক্ত আছেন, তাদের উন্নতি গ্রোথ আছে। বিদেশি কোনো আইটেমের সঙ্গে যুক্ত আছেন, উন্নতি গ্রোথ আছে। বা কাঠ জাতীয় বিষয়, শৌখিনত্ব, ফার্মেসি বা যে কোনো প্রকার কাঠের সরঞ্জাম বিক্রি করা, কাঠ রিলেটেড কোনো ব্যবসা করা, ভালো গ্রোথ পাবেন। মাছের চাষ করা, মিষ্টি ব্যবসা করা, মিষ্টি ব্যবসা করা খুব উন্নতি গ্রোথ দেবে। শৌখিনত্বের সঙ্গে যুক্ত ভালো গ্রোথ। যারা টিচিং করছেন, যে কোনো টিচিং, সেটা আপনার কলেজ হতে পারে, স্কুল হতে পারে, প্রাইভেট টিউশনই হতে পারে, যে কোনো টিচিং, যে কোনো সেক্টর, যে কোনো বিষয়ের উপরে শিক্ষকতা, তাতেও ডেভেলপমেন্ট কিন্তু আছে। যখন শুক্র ওই বৃহস্পতি নক্ষত্র প্রবেশ করবে তখন থেকে আরও গ্রোথ দেবে। অর্থাৎ পুজোর পরপরই দেখা গেল আপনার পুজো আগের থেকে হয়তো শুরু করলো, পুজোর সময় একটুখানি কিছুটা জানেন স্বাভাবিক ছুটি থাকে, ছুটি কাটালেন, আবার পুজোর পর থেকে গ্রোথ দেওয়া শুরু করে দেবে। অতএব এখানে কিন্তু উন্নতি গ্রোথ অবশ্যই আছে আপনার। আর অর্থনৈতিক জায়গাটা বলতে পারি, অর্থের আসবে অবশ্যই, অর্থ যেমন আসবে তেমন ব্যয়ও কিন্তু করাবে, কারণ দ্বাদশে রাহুর দৃষ্ট আছে, বৃহস্পতি দৃষ্ট আছে। তো সেই ক্ষেত্রে ষষ্ঠ ভাবতে বৃহস্পতি দৃষ্ট আছে, আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে বসলেন, হয়তো ঋণগ্রস্ত হয়ে আছেন, সেই ঋণের টাকা আপনি পরিশোধ করতে করতেই আপনি আর সঞ্চয়ের জায়গাটা হলো না, ব্যয় কিন্তু হয়ে যাবে আপনার। কোন ব্যয়টা এবারে যে ব্যয়টা হবে, এই ব্যয়টা আপনার ভালোর জন্য হবে, আপনার নিজের স্বার্থের জন্য হবে, কিন্তু ব্যয় হবে। এবং সেই ব্যয়টা কিন্তু আপনার ব্যয় করে আপনি মনে শান্তি পাবেন, সেটা কোনো রকম দ্বিধাবোধ নেই। যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের পরিমাণটা আস্তে আস্তে কমতে শুরু করবে। কিন্তু মনে রাখুন যে যখন যখন এই শুক্র প্রত্যারি নিধন বা বদ নক্ষত্রে পাস করবে, তখন তখন কিন্তু টাকা কাউকে ধার দিতে যাবে না, দিলে কিন্তু সে টাকা হাতে আর ফেরত আসবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম অবশ্যই কিন্তু বিচার্য। যদি মনে করেন যে কোনো সমস্যার যে কোনো বিষয়ের জন্য আপনি কনসালটেন্সি নিতে চান, সেটা অনলাইন হোক, বাই ফোন কনসালটেন্সি হোক বা আমার চেম্বার প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বার। যদি চেম্বার আসতে চান তো অবশ্যই দুটো ক্ষেত্রে অগ্রিম বুকিং অতি আবশ্যক। 100% আপনাকে সঠিক দিক সঠিক পথ আমি দেখাতে বাধ্য। আপনার হোক, আপনার পরিবারের যে কোনো মেম্বারের হোক, আপনার সন্তানের হোক, যে কোনো ব্যক্তির হোক, আমি সমস্যার সমাধানের দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে আপনাকে সঠিক পথ দেখাবই দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।